তালের একটা ইউনিক রেসিপি নিয়ে আজ আমরা হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করব তালের মোগলাই পরোটা। নমস্কার বন্ধুরা, মিঠু এন্ড রিয়া কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য একটা প্রথমেই ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কিছুটা বাদাম দিয়ে দিলাম, এখানে সামান্য একটু আদাকে কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে আদা কাঁচা লঙ্কা এসবগুলোকে ভেজে নিলাম। বাদামটা দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে সামান্য একটু কারি পাতাকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সব কিছু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আগে থাকতে আমি এখানে দু পিস আলুকে সিদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। তোমাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে তোমরা অবশ্যই গরম মশলা দিতে পারো। এবার দেখো সব কিছুকে দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি তুলে নেব। এটা একটা পুর হিসাবে ব্যবহার করব, তার জন্যই এটাকে রেডি করে নিলাম। এবার একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এটা ভালোভাবে প্লেটের মধ্যে তুলে এটাকে চাড়িয়ে দেব। এটা ঠান্ডা হতে হতে আমি এখানে একটা ময়দার ডো করে নেব। তার জন্য এখানে এক বাটি ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে তাল দিয়ে এটাকে একটা ভালোভাবে যেমন আমরা পরোটা লুচির ডো মাখি সেই রকমভাবে কিন্তু এটা মেখে নিতে হবে। আর আমি এখানে কিন্তু সামান্য একটু রিফাইন অয়েল দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে, তাই তোমরাও একটু রিফাইন অয়েল দিয়ে নেবে। এবার দেখো এ থেকে বড় বড় করে লেচি করে এগুলোকে এবার বেলে নেব। এখানে যেহেতু মোগলাই বানাবো তার জন্য লেচিটা কিন্তু একটু বড় করে বেলতে হবে, তার জন্য লেচিটাও আমরা বড় নিয়েছি।
আসলে মোগলাই যেরকম একটু বড় সাইজের হয় সেই রকমই বেলতে হবে। আর এখানে শুকনো ময়দা বা আটা দিয়ে এটা বেলার চেষ্টা করবে, তেল দিয়ে বেললে কিন্তু ভালোভাবে এটা বেলা যাবে না। দেখো সুন্দরভাবে এটাকে বেলে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দেব যে পুরটা আমি তৈরি করেছিলাম তা থেকে কিছুটা পুরটাকে ভালোভাবে দিয়ে দিলাম, দিয়ে একটু চাড়িয়ে দিয়েছি। আর এবার এটাকে ভালোভাবে ফোল্ড করে নেব। যেমন আমরা মোগলাইকে ভালোভাবে মুড়ে নিই দুপাশ থেকে, সেই রকমভাবেই কিন্তু এটা মুড়তে হবে, যেন না খুলে যায় এমনভাবে মুড়তে হবে। দেখো দুপাশ থেকে এটাকে চেপে দিলাম। এবার এই দুপাশ থেকেও আমি এটাকে চেপে ভালো করে মুড়ে দেব। এটা দেখো সুন্দরভাবে মোড়া হয়ে গেছে। এবার এটাকে সামান্য একটু ওপর থেকে একটা বেলনার সাহায্যে সামান্য একটু বেলে দেব, যাতে পুরটা সমানভাবে চারিদিকে ছাড়িয়ে যায়। দেখো কতটা সুন্দরভাবে এটা বেলা হয়ে গেছে। আর ধারগুলোকে একটু চেপে চেপে দেব। যেহেতু সামনে জন্মাষ্টমী এসে গেছে, তার জন্য আমি আমার গোপুসোনাদের জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে হাজির হয়েছি, এই তালের মোগলাই পরোটা। সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু আমি এটা বানিয়েছি। এবার দেখো একটা কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছে রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর এখানে দেখো বেলে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে যখন দেবে কিন্তু এটা খুব সাবধানে দেবে, হাতে যেন না তেল ছিটিয়ে যায়। দেখো দিয়ে ভালোভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা পিঠ যখন হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। একদম মোগলাই পরোটার মতন পুরো কিন্তু লাগছে। এই তালের মোগলাই পরোটা জন্মাষ্টমীতে স্পেশালভাবে গোপাল সোনাকে দাও, দেখবে খুবই খুশি হবে। দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। যেহেতু আমি জন্মাষ্টমী স্পেশাল এটা গোপুসোনাদের জন্য বানালাম, তার জন্য এটা আমি নিরামিষ করেছি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু মশলাটা আরও একটু খেতে ভালো হবে। দেখো এটা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নিয়ে আমি এটাকে তুলে নেব।
দেখো কতটা সুন্দর লাগছে। তালের তো অনেক রকমের রেসিপি আমরা খেয়েছি বা আমরা আমাদের চ্যানেলে দিয়েছি, সেটা তোমরা অবশ্যই দেখেছো। আজ আমি তালের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো এটা কতটা সুন্দর খেতে হয়। দেখো এইটা এইরকমভাবে উল্টে দিলাম, উল্টে পাল্টে ভালোভাবে দু পিঠ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই এটাকে তুলে নিতে হবে। দেখো দু পিঠটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলেও উঠছে। এবার এটাকেও আমি তুলে নেব তেল থেকে। তেলটাকে একটু ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এটা যখন ভাজবে এটা কিন্তু একদম লো ফ্লেমে একটু ভাজার চেষ্টা করবে, হাই ফ্লেমে দিতে যেও না, তাহলে ওপর থেকে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে। আরও একটা ভাজা রেডি হয়ে গেল। এবার এটাকেও আমি তুলে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে ভিডিও বানাতে উৎসাহিত করে। তার জন্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে যদি ভালো লাগে কমেন্ট করো। দেখো আবারও কথা বলতে বলতে আবারও একটা দিয়ে দিলাম তালের মোগলাই। আবারও এটাকে উল্টে দেব, ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। দেখো এটাকে উল্টে পাল্টে আবারও এটাকে ভেজে নিলাম। এই রকমভাবে সমস্ত মোগলাইগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব, ভেজে তেল থেকে তুলে নেব। তালের মরশুম থাকতে থাকতে অবশ্যই একবার হলেও এই রকমভাবে তালের মোগলাই বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।